S I R আতঙ্ককে হাতিয়ার, বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানোর নির্দেশ কে দিচ্ছেন? না আইএনটিটিইউসির সভাপতি। এমনই অভিযোগ তার বিরুদ্ধে এসছে, কারণ তার যে বক্তব্য ধরা পড়েছে সেখান থেকে তেমনটাই তিনি বলছেন, শোনাও যাচ্ছে। তো কি বলছেন তাপস দাশগুপ্ত, একটুখানি শোনাই আপনাদেরকে তার বক্তব্য, সেটা আপনাদেরকে অবশ্যই শোনাবো। বামনগাছি একটি রক্তদান শিবিরের অনুষ্ঠান, সেখানেই এই রক্তদান শিবিরের অনুষ্ঠান থেকে তিনি নির্দেশ দিচ্ছেন মহিলা কর্মীদের। মারাত্মক অভিযোগ সামনে এসছে, শোনাবো তাপস দাশগুপ্ত আইএনটিটিইউসির সভাপতি, তার বক্তব্য শুনুন।
কংগ্রেসে আছে, তোমার রাস্তায় ঘুরতে হবে। তুমি যত পারবে মহিলাদের নিয়ে বাড়ি বাড়ি যত যেতে পারবে, একবার শুধু দেখিয়ে দেয় মহিলা, যত মহিলাদের কাছে যাবে, ছেলেরা কিন্তু ঘরের মধ্যে গিয়ে বসতে পারে না, কিন্তু তোমরা রান্নাঘরে গিয়ে বসতে পারো। যারা রান্না করে তাদের সঙ্গে গল্প করতে পারো, শুধু গল্প করবে, গল্প করে ভোটার লিস্টের কথা বলবে। আর বিজেপি এই দুর্নীতি, বিজেপির এই অসভ্যতা, বিজেপির এই ফাজলামি, এর বিরুদ্ধে তোমরা বলবে বিজেপি আমাদের ভোটার লিস্টের নাম কেটে আমাদের এনআরসি ক্যাম্পে ঢুকেছে, ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চাইছে, সুতরাং তার বিরুদ্ধে বলছে মহিলাদের ভয় পাইয়ে দেবে। এমনি দেখবে মহিলা তোমাকে ফেলতে পারে, মহিলাদের ভয় পাবে। আর নাহলে মহিলাদের ভয় না পাওয়ালে বাড়ির পুরুষ তো বাড়িতে থাকে না, ওই বলে যাবে ঠিক আছে দেখা যাবে কি হবে বলে বেরিয়ে চলে যাবে। আর মহিলাদের যন্ত্রণা হয়। আর বিয়ালদের পেছনে লাগতে হবে। নিরপেক্ষ কাজ করা অসুবিধা নেই, যদি নিরপেক্ষ কাজ না করে তাকে কিন্তু কাজ করতে দেওয়া হবে না, এটা পরিষ্কার বলে।
মারাত্মক অভিযোগ, মানে বলছেন বিজেপি চক্রান্ত করে এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, এই বলে বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখাতে হবে। চাঞ্চল্যকর যে বক্তব্য এই মুহূর্তে আপনাদেরকে শোনালাম। আমি আমাদের আমাদের প্রতিনিধি অপু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, অপুর কাছে আসবো। অপু, তো মারাত্মক যে অভিযোগ এই মুহূর্তে সামনে নিয়ে আসছেন এবং তিনি যে কথা বলছেন বাড়ি বাড়ি গিয়ে আতঙ্ক তৈরি করতে হবে, ভয় দেখাতে হবে।
দেখো মণিময়, একদমই কিন্তু তার বক্তব্য কিন্তু একেবারে স্পষ্ট। গতকাল কিন্তু বামুনগাছির একটি রক্তদান শিবির অনুষ্ঠান এবং সেই শিবির অনুষ্ঠানে গিয়ে কিন্তু বিজেপি এই তৃণমূলের আইএনটিটিইউসি জেলা সভাপতি তথা বারাসাত পুরসভার উপপৌরপ্রধান, তার যেটা বক্তব্য, তাদের মহিলা কর্মীদের উদ্দেশ্যে তিনি বার্তা দিচ্ছেন যে এলাকার বাড়ি বাড়ি যেতে হবে এবং সেখানে গিয়ে মহিলাদের ভয় দেখাতে হবে, কারণ বিজেপি চক্রান্ত করছে এবং বিজেপি চক্রান্ত করে এনআরসির মাধ্যমে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার চেষ্টা পাঠিয়ে দেওয়া হবে, এমনই কিন্তু স্পষ্ট অভিযোগ। এবং সেই অভিযোগ ঘিরে একেবারেই একেবারে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, একেবারে ভয়ঙ্কর অভিযোগ কিন্তু তাদের মহিলা কর্মীদের একেবারেই স্পষ্টভাবে একেবারে যে ওপেন মঞ্চ, সেই ওপেন মঞ্চ থেকেই মহিলা কর্মীদের নির্দেশ দিচ্ছে যে মহিলা কর্মীদের বাড়ি বাড়ি যেতে হবে, মহিলাদের ভয় দেখাতে হবে, কারণ যে সময় বাড়ির পুরুষরা থাকে না সেই সময় যেতে হবে এবং গিয়ে কিন্তু মহিলা কর্মীদের একেবারে ভয় দেখাতে হবে, এনআরসির মাধ্যমে ডিটেনশন পাঠিয়ে দেওয়া হবে, বিজেপি চক্রান্ত করছে, আপনারা ভয় মহিলাদের ভয় ধরাতে হবে, এমনই কিন্তু নির্দেশ দিচ্ছে। পাশাপাশি কিন্তু এই যে বক্তব্য, সেই বক্তব্য ঘিরে একেবারে রাজনৈতিক চর্চা তুঙ্গে এবং বিজেপির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে মানুষকে বিভ্রান্ত করা, SIR আবহে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তৃণমূল, মানুষকে ভয় দেখাচ্ছে এবং যে কারণে মহিলাদের ভয় দেখানোর চেষ্টা করছে। কারণ যে মহিলারা কিন্তু মহিলারা কিন্তু তৃণমূলের পক্ষে ছিল, এমনটাই কিন্তু যে লক্ষ্মীর ভান্ডার পায় বলেই কিন্তু তৃণমূলের তরফে জানানো হচ্ছিল যে মহিলারা তাদের পক্ষে রয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন।
সঙ্গে সঙ্গে থাকো অপু। আইএনটিটিইউসি সভাপতি তাপস দাশগুপ্ত তিনি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তাপস বাবু, আপনার যে বক্তব্য আমরা শুনছিলাম এবং শোনাচ্ছিলাম দর্শকদেরকে, মারাত্মক বক্তব্য আপনার মুখ থেকে এই মুহূর্তে সামনে আসছে। মানে বিজেপি তো এটাই অভিযোগ করছে যে এই যে আতঙ্ক তৈরি করানো হচ্ছে, আপনারা কি তৈরি করছেন?
আতঙ্কের পরিবেশটা বিজেপি তৈরি করছে, SIR নিয়ে এই আতঙ্ক দীর্ঘদিন ধরে চালাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, ভোটাররা, আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমাদের কাছে মানুষ আসছে, ভয় পেয়ে আসছে যে আমাদের কি ভোটার লিস্টের নাম থাকবে না। এবং আমার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং নেতৃত্ব অভিষেক ব্যানার্জি একই কথা বলেছেন যে বাংলার ভোটারদের কাটিয়ে দেওয়ার চক্রান্ত করছে ভারতীয় জনতা পার্টি। এবং আমরা বলছেন যে এসআইআরটা যাতে সঠিকভাবে হয়, এবং আমি গতকালকেও বলেছি এসআইআরটা যাতে এবং বিএলও যাতে সঠিকভাবে কাজ করে, যার জন্য আমাদের দলের সমস্ত কর্মীকে আমার নেতা অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন সবার সমস্ত কর্মীকে দেখতে, বিশেষ করে মেয়েদের মধ্যে একটা ভুল ধারণা সৃষ্টি করে রেখেছে ভোটার লিস্টের নাম। আজকে আমার সকালেও আমার বাড়িতে প্রচুর মানুষ এসেছে যারা বলছে ভোটার লিস্টের নাম কাটা যাবে। তো সুতরাং এই আতঙ্কের পরিবেশটা আমরা চাইছি না যে করতে, এবং বিজেপি এটা করতে চাইছে। যারা যে মমতা ব্যানার্জি থাকতে কিংবা অভিষেক ব্যানার্জি থাকতে এই রাজ্যে ওরা কোনোদিন দখলে আসতে পারবে না, যার আতঙ্কে Narendra Modi এই কাজটা করে যাচ্ছে।
কিন্তু আপনি যেটা বলেছেন যে বিজেপি চক্রান্ত করে এনআরসির মধ্যে দিয়ে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে এই বলে বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখাতে হবে।
সুতরাং আমার ব্যাক এই কথাটা এই কথাটা যদি বলে থাকে যে বিজেপি এই চক্রান্তটা করার চেষ্টা করবে এবং ভয় দেখানোর চেষ্টা করবে, সেটাই আমি বলেছি যে প্রচার করতে হবে যে বিজেপি চক্রান্ত করবে, বিজেপি এই চক্রান্তটাকে বন্ধ করতে হবে। ঠিক আছে, ওরা হয়তো ভুল ব্যাখ্যা করছে এটা, কিন্তু মূল কথাটা এটা যে বিজেপি এই চক্রান্ত যাবে, বিজেপি চক্রান্ত করে বাংলার মানুষকে ভুল বোঝাবে এবং এই ভুল বুঝিয়ে বাংলার মানুষকে চক্রান্ত করে তাদের আতঙ্কিত করে তুলছে, এই বিষয়টাই আমি বলেছি।
আচ্ছা, হুম, ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাপস দাশগুপ্ত, যিনি তার বক্তব্য নিয়ে আমরা এই মুহূর্তে আপনাদেরকে শোনাচ্ছি।
ঠিক আছে।
তিনি স্পষ্ট করে বলছেন না এটা ব্যাখ্যাটা ভুল হচ্ছে, আমি এই কথাটা বলতে চাইনি, কিন্তু আমি বলেছি যে এই কথাটা, সেটার মধ্যে দিয়ে তিনি যেটা স্পষ্ট করে বলছেন যেটা বিজেপি করছে আর সেটাই আমি বোঝাবার চেষ্টা করছি। আমার বাড়িতে প্রচুর লোক আসছে, তারা প্রত্যেকে আতঙ্কের মধ্যে রয়েছেন। ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি তার কর্মীদেরকে, অর্থাৎ বিশেষ করে মহিলা কর্মী যারা রয়েছেন তাদেরকে রক্তদান শিবির থেকে বার্তা দিয়েছেন তাই যে বাড়ি বাড়ি গিয়ে এটাকে বোঝাতে হবে। ফলত স্পষ্ট তিনি এই মুহূর্তে করলেন, কিন্তু তার বক্তব্য কোটানকোট যেটা সামনে আসলো সেটা কিন্তু মারাত্মক। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার সাফাই যদি এই মুহূর্তে টেলিফোনে আমরা শোনালাম, তিনি এর আগেও বক্তব্য রেখেছেন, তিনি বক্তব্য কেন দিয়েছেন সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে তো একবার শোনাই আপনাদেরকে। এই মুহূর্তে অন্যান্য ক্ষেত্রে মানে বিশেষ করে বিজেপির তরফ থেকে কে কি বলছেন এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে শোনো।
কাদের জন্য আতঙ্কিত হচ্ছেন? যারা এখানে বাংলাদেশের অনুপ্রবেশকারী, এখানে যারা রোহিঙ্গারা রয়েছেন, তাদের জন্য কি তাপস দাশগুপ্ত তাপস দা আতঙ্কিত? বিভ্রান্ত কেন করবেন? মহিলারা তো ওনাদের সাথে তাদের লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, তাহলে কি সরে যাচ্ছে? কি আর লক্ষ্মীর ভাণ্ডারের আর কাজ হচ্ছে না? ওনারা তো ইয়ে ছিলেন যে সব মহিলারা ওনাদের সাথে আছেন, মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছিল, তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের যে ফানুস তাহলে কি ওটা উড়ে গেছে? মানুষ কি বাস্তবটা বুঝে গেছেন? সব মহিলারা, আমাদের মায়েরা, বোনেরা, দিদিরা কি বাস্তবটা বুঝে গেছেন? জন্য আজকে উনি আশঙ্কা প্রকাশ করছে।
তো স্পেসিফিক জায়গা হচ্ছে মহিলা কর্মীদেরকে বার্তা দেওয়া। এই জায়গাতে অপুর কাছে আরো একবার যাবো। অপু, এটাই কিন্তু বিজেপির তরফ থেকে আবারও স্পষ্টত সেই জায়গা থেকেই তিনি তার বক্তব্যকে কোট করে নিয়ে বলছেন যে মহিলা কর্মীদেরকে তাহলে পরে কেন বার্তাটা দেওয়া হলো।
দেখো মণিময়, একদমই কিন্তু যে ঘরের সাধারণ মহিলারা তারা কিন্তু একেবারে এসআইয়ের আবহে কিন্তু তারা আতঙ্কিত এবং সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের নেতার স্পষ্ট বক্তব্য যে ঘরের মহিলাদের যেতে হবে, ঘরের মহিলা।
সঙ্গে থাকো অপু। বিজেপি নেতা দিলীপ ঘোষ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। দিলীপ দাস, যে অভিযোগ পাচ্ছি এবং যে বক্তব্য আমরা শুনলাম একটু আগে, জানা যাচ্ছে এই যে আইএনটিটিইউসির সভাপতি তাপস দাশগুপ্ত তিনি বলছেন বিজেপি চক্রান্ত করে এনআরসির মধ্যে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, এই বলে বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখাতে হবে। এটা বামনগাছি থেকে এই বক্তব্য আমরা শুনতে পাচ্ছিলাম, কি বলবেন?
এটা যে টিএমসি প্ল্যান করে রেখেছে আগের থেকে, SIR হলে ওরা হারবে নিশ্চিত জেনে বানচাল করার চেষ্টা করছে, মিথ্যা প্রচার করেছে। পশ্চিমবাংলায় এখন যে মারা যাচ্ছে, যেভাবেই মারা যাউক, সে নাকি সুসাইড করছে SIR ভয়ে। আর তো মমতা ব্যানার্জি পর্যন্ত টুইট করছে, তো সে কত সিরিয়াসলি নিয়েছে ওরা, এটা বোঝা যাচ্ছে যেন যা কিছু করতে রাজি হবে। পশ্চিমবাংলার মানুষকে জাগ্রত থাকতে হবে, এটা খালি পশ্চিমবাংলায় নয়, সারা ভারতবর্ষে SIR হচ্ছে। আর এটা নিয়ে বারো তেরো বার হয়ে গেল, নতুন কিছু নয়। তো এটা স্বাভাবিকভাবে হবে, স্মুথলি হবে। সরকারি কর্মচারীরা আসবেন, তাদের দায়িত্ব ফর্ম ফিল আপ করিয়ে তথ্য নিয়ে চলে যাবেন, বাকি তারা নির্বাচন কমিশন করবে, তার কোনো রোল নেই। কিন্তু ইচ্ছাকৃতভাবে একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা হচ্ছে। আমার মনে হয় পশ্চিমবাংলার মানুষ খুব একটা প্রভাবিত হবেন না, যেই কাজ শুরু হবে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে।
ধন্যবাদ দিলীপ দা আপনাকে। বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি যেটা বলছিলেন, এখন এই জায়গা থেকে দাঁড়িয়ে অপু যাবটা যারা ছিল, আমি আরো একবার অপুর কাছে চলে যাবো। অপু,
দেখো একদমই কিন্তু তাপস দাশগুপ্ত তার কিন্তু স্পষ্ট দাবি যে সাধারণ ঘরের যে মহিলারা আছে তারা কিন্তু SIR আবহে আতঙ্কিত এবং তাদেরকেই কিন্তু একেবারে মহিলাদের, মহিলা কর্মীদের, বিশেষ করে মহিলা কর্মীদের নির্দেশ দিচ্ছে তাদের বাড়ি যেতে হবে, এলাকায় যে বাড়ি বাড়ি যেতে হবে এবং সেখানে যে মহিলাদের ভয় দেখাতে হবে যে এনআরসি করে তাদেরকে ডিটেন্ডেড ভাবে পাঠিয়ে দেবে বিজেপি, এই চক্রান্ত বিজেপি করছে। এবং যেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একেবারেই এই যে এই কথা এবং সেই কথাই কিন্তু একেবারে রাজনৈতিক চর্চা তুঙ্গে উঠেছে। এই যে SIR আমলে একের পর এক কিন্তু যে আত্মহত্যার কথা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় আত্মহত্যা করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই বক্তব্য ঘিরে কিন্তু একেবারেই রাজনৈতিক চর্চা তুঙ্গে এবং এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য চলেছে। বিজেপির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পায় এবং সেখানে তৃণমূল দাবি করছে যে মহিলারা তাদের পক্ষে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন মহিলাদের ভয় দেখানো হবে? সেই সেই জায়গাতেই কিন্তু মহিলারা কি তাদের তাহলে কি তাদের পাশ থেকে সরে গিয়ে একেবারে বিজেপির পক্ষে এসছে? এই দাবিতেই সরব কিন্তু বিজেপি। মণিময়।
গুরুত্ব রাখে। সঙ্গে থাকো অপু, অপু শীল আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। আর আতঙ্কের জায়গাগুলো তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোন দাঁড়িয়েছেন। বৈশ্বানর আইএনটিটিইউসির সভাপতি, তার বক্তব্য আমরা শুনছিলাম। তাপস দাশগুপ্ত বলছেন যে বিজেপি ডিটেনশন ক্যাম্প তৈরি করে তারা পাঠিয়ে দেবেন সেখানে, আর এটা বাড়িতে বাড়িতে গিয়ে বোঝাতে হবে সবাইকে, বিশেষ করে মহিলা কর্মীদের উদ্দেশ্যে এই বার্তা তিনি দিচ্ছেন। কি বলবেন?
বিজেপি আসামে ডিটেনশন ক্যাম্পে বাঙালিদেরকে ঢুকিয়ে দিয়েছিল। এখন সেই অ্যাপ্রিহেনশন থেকে আমি জানি না তাপস দাশগুপ্ত কি বলেছেন আইএনটিটিইউসি, আপনার মুখ থেকেই শুনলাম, কিন্তু বিজেপি যে বাঙালি বিরোধী এবং বাঙালিদের হেনস্থা করার জন্য নানান ধরনের প্রচেষ্টা করছে এনআরসি বিভিন্ন রকম এর মাধ্যমে, এটা তো সত্যি কথা। আর আমরা কাউকে ভুল বোঝাচ্ছি না। সিটিজেন অ্যামেন্ডমেন্ট একটা কিন্তু নিয়ে এসছে বিজেপি, এনআরসির কথা কিন্তু বিজেপি বলেছে। এবং বিজেপি যদি বলে যে আমরা ভুল বোঝাচ্ছি, তাহলে বিজেপি কি অস্বীকার করতে পারবে যে তারা সিএএ এবং তারা এনআরসি এই বিষয়গুলি তারা আনেনি? আর এসআইআর এর নাম করে মহারাষ্ট্রে কারচুপি হয়নি, দিল্লিতে কারচুপি হয়নি, ওরা তো কারচুপি করে মহারাষ্ট্রে জিতেছে, দিল্লিতে জিতেছে। বিহারেও তো এসআইআর থেকে এতগুলো লক্ষ, ছাপ্পান্ন লোকের নাম বাদ দিয়েছে, ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম বাদ দিয়েছিল। সুতরাং তাদের বিরুদ্ধে মানুষকে জাগ্রত করাটা তো আমরা চেষ্টা করবোই। কালকেও তো মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকেও কলকাতায় আম্বেদকরের মূর্তি থেকে
কিন্তু বৈশারদ দা বুঝলাম, কিন্তু তিনি যদি এই বলে বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখাতে হবে বলেন, তাহলে পরে তো মারাত্মক এটা।
ভয় দেখানোর তো কিছু ব্যাপার নেই, ভয় কেন, ভয়ের কথা তো ব্যাপার না, ব্যাপারটা হলো ওরা যেটা করেছে সেটা তো সত্যি, তাতে কিছু মানুষ তো আতঙ্কিত হচ্ছেই যে আমাদের নাম দু হাজার দুই সালে ছিল, অথচ ওয়েবসাইটে ইলেকশন কমিশন আমাদের নামটা ওখান থেকে ডিলিট করে দিয়েছে। এরকম ঘটনা তো ঘটছে এবং চার তিনজন তো মারা গেছে ইতিমধ্যে।
হুম,
কুচবিহারে একজন আত্মহত্যার চেষ্টাও করেছে, আত্মহত্যা তো করেছে এনআরসির ভয়, সিএ এর ভয়, এটার মধ্যে তো কোনো মিথ্যে নেই।
আচ্ছা ঠিক, ধন্যবাদ জানাবো বৈশ্বানর আপনাকে। তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় তিনি ছিলেন এবং তাপসবাবুর পাশেই তিনি দাঁড়াচ্ছেন। এবং বিজেপি তো এটা করেছে, অসমে যা হয়েছে সেই বক্তব্যকে আবারও স্পষ্টত সামনে নিয়ে এসছেন। এখন দেখুন, আতঙ্কের এই জায়গাটা স্পষ্টতই আগামী সময়ে এই আতঙ্ক, সেই আতঙ্কের পরিস্থিতি আবারও কোন বিষয় সামনে নিয়ে আসবে তা তো আমরা জানি না, কিন্তু এক এক করে যেভাবে মৃত্যুর খবরগুলো সামনে আসছে, আতঙ্ক যেভাবে তৈরি হয়েছে, আম পাবলিক, সাধারণ মানুষ তারা কিভাবে আগামী সময় এই পরিস্থিতির গুরুত্ব বিচার করবেন তা তো সময় বলবে।